জামাই নাই না, জামাই ভাই
তুমি কই আছো? দেখো তোমার আইসা কইতাছে কিন্তু যুদ্ধ তো মানে এমন বিড়াবিড়ি কম হয়।
এটা খাইছো?
আজকে ভাবলাম একটা ভাত ঘুম দেবো দুপুরবেলা খাওয়ার পরে, কিন্তু হঠাৎ করে বোনের ফোন আইলো যে বোন আজকে যাবে শপিং করতে। তো তারপরে আমিও রেডি হয়ে বেরিয়ে গেলাম গা। আমি এখন আছি ঠিক কামানচুমনির কাছে দাঁড়ানো, বোন আইব সেই অপেক্ষাতে রাস্তার দিকে তাকায় রয়েছে, কোন সময় বোন আইব আর আমরা শপিংয়ের লিগা বাইরে যাবো গা।
আজকে আবার আই পড়ছি শপিং করতাম। চিন্তা না তো এইদিকে না তো মেইন ডিরেকশন দুইদিকে একশো একশো একশো।
ঝিলকি কে মনে হয় না আই বসে আবার
কিটা
ঝিলকি ঝিলকি ডিরেকশনে ঝিলকি।
এবার গাড়ির তলে পড়েছে। অনেক কথা ছিল এখন গড়িতে বাজতেছে কয়টা? পৌনে ছয়টা। পৌনে ছয়টা। উইরা গেলে খাইতে মন যায় না, খাইতেই বা।
বোনের সাথে শপিংয়ে বাইরিয়ে আমারও কিছু ইচ্ছে হইতেছে কেনার। এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, বাট আমি কিনছি না, ভাবছি যে পরে কিনুম।
দেড়শো যা ধরবেন সব দেড়শো, নাহলে একশো। আমরা কি দাঁড়া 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 তুল না। আমরা এদিকে আরো আরো কি তা তো কিনুম কইতাম পারতাছি না। ভালোই আছে।
ভিড় ভিড় ভিড়, মারে মায় মায়, দেখ কি অবস্থা।
হ্যাঁ কিলো সামনে কি অবস্থা। কি আরো কিনবি? আরো কিনবি? ফুচকা খাবি? চল আমরা ওখানে ফুচকা খাইতে আইছি। খাওয়াইবি? খাওয়াইবি সত্যি? আমি কম, আমি কম। চলো। জামাই কই আজকে? জামাই কই গেছে?
জামাই নাই না, জামাই ভাই আইছে লোক।
জামাই আরে গেছে গা। পঙ্কজ দা তুমি কই আছো? দেখো তোমার আইসা কইতাছে কিন্তু অন ক্যামেরা।
পুরা পুরা আইসা পুরা আইসা।
এটা যুদ্ধ জয় করে আইছি আনতিকা, মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ জয় করে আইছি। কার্গিলের যুদ্ধ তো মানে এমন বিড়াবিড়ি কম হয়। ওরে বাবা রে বাবা, আয় মনে হুদ্দা ব্যাগ ব্যাগ ডাক্তার কি করতে হয়? সব দেড়শো গেলে এমন মনে হয়, বুঝেছি? জিয়ালো মুড়ি দেড়শো। কত কিলো? মা গো মা, খাওয়া টুকলি কত? দেড়শো। এখন তো দুইশো ডাক দিছেন, সামনে গেলে দেড়শো, তো দুশো পরে। কোন দিকে দেড়শো?
সব প্লাস্টিক।
আর এটি দুইশো। কত? দুইশো।
এটা খাইছো?
দুইশো।
এটা খাইছো নি?
কার্গিলের যুদ্ধ জয় করে আইছে এদিক থেকে।
দুইশো মানে পিঠা খাইছো?
লয়ে যা বেশি করে, জামাই বাইত গেলে দিব ঠেলা। কিলো লইবি নি?
পিঠা খাইছো?
মাত্র দুইশো। একশো হলে না কইতো দিন সন্ধ্যার সময় কত দিবা? একশো করে।
সন্ধ্যা সময় না তো দশটা থেকে বারোটা।
শনিবার দিন সন্ধ্যার সময় দিবা একশো করে। আটটার পরে টুয়াটা যাবেন নিবেন, একটিও লাগতো না, মালিক কয়ে দিছে, মালিকে কয়ে দিছে টুয়াটা শনিবার দিন যাবেন সব নিবেন গা। হ মায়ো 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 গো, কত করে জোড়া?
বালা না খারাপ আপনি কেমনে বুঝবেন?
ওই যে শুটটা ভালো হয়েছে গায়ে তো শুট দিছিল ভালো।
আপনি তো দূরেই
শনিবার দিন আইলে করে দিবে ষাটটা একশো, শনিবার আইলে ষাটটা একশো, যা থাকবো কাঁচা কুচাই দিয়ে দিব। মা বোন ব্যাগের দোকানের সামনে নিয়ে এমন যুদ্ধ, মনে হচ্ছে কারগিলের যুদ্ধ বার করে রেখি। ব্যাগ তো না ব্যাগ হস্তায় বস্তা বেড়ে কিনুন যে কয় হস্তা বেড়েছে না আছে না মানুষ কিছু আতায়ও।
হকার্সটার মধ্যে দেখবেন যেদিকে ভিড় আছে সেদিকে শুধু ব্যাগের দোকান। আরে বাবার বাবা, আমরা মায়ের নি ব্যাগ এত ভালো লাগে, আমার নিজেরও আমি যে কয়টা ব্যাগ কিনছি হিসাব নাই। আনি কিছু কিছু গড়াই না লুকাই রেখে যাতে জামাই না দেয়, কয়দিন পরে দেখামো আর কি। আমার মতো কেটা কেটা এমন আছেন ব্যাগ দেখলে কিন্তু ইচ্ছা করে।
বুলবুলা রে ভিড় কি তবে ভিড় কি ভিড় কি।
তুল তুলো না, এই দাঁড়াও, এটা কথা বলো, ব্লগার তো কোটায়
এই যে পপুলার মানুষ, এই আরেকজন পপুলার মানুষ। মা যদি দেখে ব্লগটা, দেখো মা আইছে না, এই দেখো মা তোমার বড় বোন আই বসছে আর তোমার বৌদি আই বসছে, আর আমরা তো আসছি।
কেমন লাগতেছে?
ওই তুমি বাইক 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 ঘুমাও।
ঠিক আছে, কেমন লাগতেছে?
এখন আয় পড়ছি গোপালের জামার দোকানে। আর গোপালের জামা আমার একটা নিতে লাগবো, যে আমার মার বাড়িতে যে গোপালটা আপনার আগের ব্লগে দেখছেন, ওই গোপালের লিগে একটা জামা নিতে আইছি। গোপালরে আমি প্রত্যেক পয়লা বৈশাখ আর দুর্গাপূজাতে একটা জামা দিতে চেষ্টা করি, গোপাল আমার সাথে আছে তার লিগে আমি পারি হয়তোবা।
আজকে সব ঠাম্মা খাওয়াইতাছে, এই ঠাম্মা খাওয়াইতাছে।
ঠাউদি টাউদি টাউদি কই?
খাও খাও।
টাউদি তো শিওর ভিডিও দে, টাউদি ভিডিও কমেন্ট করো। এই যে এটা হলো আমার মাসি, মা তো ব্লগ দেখতেছে। মা তুমি বাইক বাইক ঘুমাও। আর দাও মামি আর মাসি কত স্মার্ট বাইরিছে। চলো আমরা এখন যেতেছি গা কামান চমনি যাই এবার। খাওয়া দাওয়া শেষ।
হকার্সের মধ্যে এত ভিড় আসছিল, মানে হাঁটুনের মতো ক্ষমতা নাই, মানে পইরা জামুগা যে এটা একটা ভয় আসলো যে মানুষ ধাক্কায় ফালাই দিব। আর শকুন্তলা রোড তো আজকে আমি ঢুকছিই না, আমি জোর হাত করে নমস্কার দিছি, আমার দ্বারা সম্ভব না। তারপরে বাড়িতে আইলাম। আর আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি, কেমন লাগছে কমেন্টে জানাও। টাটা।